Hello everybody, Assalamu alaikum. You are welcome in my class. Dear viewers, hope you are fit and fine by the grace of Almighty Allah. I am also well by His grace. Dear viewers, today we would like to discuss on right form of verb. Okay dear learners, no more talk, let's get started our class. প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা রাইট ফর্ম অফ ভার্ব সম্পর্কে আলোচনা করব। সবাইকে ক্লাস শুরু করার পূর্বে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান থাকবে পরবর্তী আপডেট পেতে। আজকে আমরা আলোচনা করব আলিম এক্সাম 2018, 2018 সালে আলিম পরীক্ষা এটা আসছে। অ্যান আইডিয়াল টিচার নোজ, একজন আদর্শ শিক্ষক জানে, কি জানে? The art, কৌশল, অফ ড্যাশ, এখানে ব্র্যাকেটে দেওয়া আছে টিচ, অর্থাৎ শিক্ষা দেওয়ার। একজন আদর্শ শিক্ষক জানে শিক্ষা দেওয়ার কৌশল। শিক্ষা দেওয়ার কৌশলটা শিক্ষাদানের কৌশল, অর্থাৎ এটা শিক্ষা দেওয়া হচ্ছে ভার্ব। আমরা কি এখানে ভার্ব ব্যবহার করতে পারবো কিনা? যেহেতু অলরেডি এখানে কি আছে, ভার্ব দেওয়া আছে, এবং এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। যেহেতু ভার্ব দেওয়া আছে, এই জায়গায় আমরা ভার্ব রাখতে পারবো না, এটাকে আমরা কি করব, আইএনজি যুক্ত করে দিব। যেহেতু তারপর আরেকটা অপশন হচ্ছে যদি প্রিপোজিশনের পরে ভার্ব থাকে তার সাথে আইএনজি যুক্ত হয়, এটা সবচেয়ে সহজ অপশন মনে রাখার। Teaching, TEACHING, teaching. প্রিপোজিশনের পরে যদি ভার্ব থাকে তার সাথে আইএনজি যুক্ত হয় টু ব্যতীত, অর্থাৎ টু বাদে সকল প্রিপোজিশনের পরে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ভার্ব, অর্থাৎ ভার্ব থাকলেই তার সাথে আইএনজি যুক্ত হয়, প্রেজেন্ট ফর্ম তো অবশ্যই। তাহলে একজন আদর্শ শিক্ষক জানে শিক্ষাদানের কৌশল। He dash his lesson interesting. Make শব্দের অর্থ হলো করা, তৈরি করা। তিনি তার পাঠকে মজাদার করেন, অর্থাৎ তৈরি করেন বা করে। করেন যেহেতু আমরা শিক্ষক বলছি, এই কারণে তিনি তার পাঠকে, তিনি সম্মানার্থে বলতেছি, সে না বলে কি বলতেছি, তিনি বলছি, তিনি বা সেও বলতে পারে, কিন্তু যেহেতু শিক্ষক মানুষ সম্মানিত ব্যক্তি, আমরা কি বলবো তিনি। তিনি তার পাঠকে কি করে, মজাদার করেন। করে বা করেন, অর্থাৎ বর্তমানে প্রেজেন্ট ইনডিফিনিট Tense, করে একার আসে, আকার একার শরীর সরে রশ্মি দীর্ঘই অন্তস্থ অন্তস্থ যেগুলো থাকলে বাংলায় এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের চিহ্ন বা লক্ষণ। এক্ষেত্রে আমরা কি করবো, মেকের সাথে এস যুক্ত করবো, যেহেতু third person singular, MAKES, makes. He makes his lesson interesting. তিনি তার পাঠকে আনন্দদায়ক করেন, মজাদার করেন। His method, অর্থাৎ his method means his teaching method, তার শিক্ষাদানের পদ্ধতি ড্যাশ কনভিন্সিং অ্যান্ড ইন্সপায়ারিং। তার শিক্ষাদানের পদ্ধতি হয় কি, কনভিন্সিং, অর্থাৎ সহজকে বোধগম্য করতে পারে, অ্যান্ড ইন্সপায়ারিং এবং উৎসাহমূলক, অর্থাৎ তাহলে তার শিক্ষাদানের পদ্ধতি সাথে এস আছে, পদ্ধতি সমূহ, অর্থাৎ অনেকগুলা বিষয় বলছে, টেকনিকের কথা বলছে, অনেকগুলা টেকনিক। তার শিক্ষাদানের পদ্ধতিগুলা হয় কনভিন্সিং এবং উৎসাহজনক। তো এই ক্ষেত্রে হয়, যেহেতু এটা বি ভার্ব দেওয়া আছে, বি ভার্ব কোনগুলো তোমরা নিশ্চয়ই জানো। বি ভার্ব হচ্ছে Am, is, are, was, were, be, being, been এগুলোর সাথে রিলেটেড। এগুলো হচ্ছে be verb, am, is, are, was, were. এক্ষেত্রে আমরা কি করব? যেহেতু his method, তার পদ্ধতিগুলো প্রেজেন্ট ইনডেফিনিট Tense, তাহলে এম is আর থেকে আর ব্যবহার করব প্লুরাল অর্থে। Are, A R E R, his teaching method, অর্থাৎ হার his method মানে his teaching method are convincing and inspiring. An ideal teacher, একজন আদর্শ শিক্ষক, একজন আদর্শ শিক্ষক কি ড্যাশ his students, তার ছাত্রছাত্রীকে ড্যাশ করে, যেখানে ব্র্যাকেট দিয়ে দেওয়া আছে ট্রিট, অর্থাৎ ট্রিট শব্দ অর্থ বিবেচনা করা, কোন বিবেচনা করা, মূল্যায়ন করা। এক্ষেত্রে হি অ্যান আইডিয়াল টিচার, একজন আদর্শ শিক্ষক তার ছাত্রদেরকে বিবেচনা করেন লাইক his own children, তার নিজের ছেলে মেয়ের মতো, তার নিজের সন্তানের মতো। এটা তোমরা আমরা মোটামুটি যদি আমরা বলি যে পিতামাতার পরে ছাত্রদের সবচেয়ে মঙ্গল চাই কে? শিক্ষক। শিক্ষক যেটা মোটামুটি দোষযুক্ত হলেও, কারণ একমাত্র শিক্ষকই আছে অন্যের বা বিশেষ করে ছাত্রছাত্রীর কোনো ভালো পারফরমেন্স করলে, কোনো ভালো কিছু করলে প্রতিষ্ঠিত হলে তারা নিয়ে গর্ব করে পিতামাতার পরে। অনেকে হিংসা বিদ্বেষ থাকতে পারে আত্মীয় স্বজনের কারণে কম বেশি হতে পারে, কিন্তু শিক্ষক কোনো সময় করে না, এটা আমরা তোমরা জানো সবাই। হচ্ছে শিক্ষকের একটা গুণ, যে কোনো ব্যক্তি হোক। অ্যান আইডিয়াল টিচার ট্রিট, বিবেচনা করে, যেহেতু বিবেচনা করে এটা প্রেজেন্ট ইনডিফিনিট Tense, যেহেতু একজন আদর্শ শিক্ষকের সম্পর্কে বলতেছে, এক্ষেত্রে ট্রিটের সাথে আমরা কি করব? এস যুক্ত করে দিব। Third person singular, third person singular ভার্বের সাথে এস বাই এস। একজন আদর্শ শিক্ষক treats his students like his own children, তার নিজের সন্তানের মতো পছন্দ করেন, বিবেচনা করেন, ভালো চান। He dash the good works done by them. কি বলছে? He dash, তিনি ড্যাশ করেন, কি করেন? প্রেজ শব্দ অর্থ প্রশংসা করা, তিনি প্রশংসা করেন বা করেছিলেন বা করবে, কোনটা বললে মিলে আমাদের দেখা লাগবে বাংলা অর্থ। তিনি প্রশংসা করেন the good works, ভালো কাজের, ডান বাই দেম, তাদের দ্বারা করার, অর্থাৎ ছাত্রছাত্রীদের করা যে কোনো ভালো কাজে একজন আদর্শ শিক্ষক কি করে? প্রশংসা করে বা করেন। প্রেজেন্ট ইনডেফিনিট Tense, করেছিল করবে এরকম না। অতএব আমরা কি করবো? যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, ভার্বের সাথে এস বা S, praises, he praises the good works done by them, অর্থাৎ ছাত্রছাত্রীদের দ্বারা করা কোনো ভালো কাজকে তিনি করেন, প্রশংসা করেন। If any of his students, যদি তার কোনো ছাত্রছাত্রী ড্যাশ সাম মিস্টেক্স, কমিট শব্দের অর্থ হচ্ছে সম্পাদন করা, কোনো কাজে জড়িত হওয়া, কোনো কিছু করা। তাহলে কি বলছে? এনি অফ his student, তার ছাত্রছাত্রীদের মধ্যে যদি কোনো একজন ড্যাশ ড্যাশ সাম মিস্টেক, কিছু মিস্টেক করেন, ঠিক আছে, সম্পাদন করেন, অর্থাৎ জড়িত হয়ে পড়েন। তো এক্ষেত্রে এনি, এনি বলছে যে কোনো ছাত্রছাত্রীদের মধ্যে যে কোনো একজন, যেহেতু নিয়ম হচ্ছে প্রিপোজিশন থাকলে প্রিপোজিশনের পরে এবং আগে, এর মধ্যে প্রিপোজিশনের আগে যে অংশ এটা অনুযায়ী আমরা ভার্ব ব্যবহার করি। তাই কি বলছে? ছাত্রছাত্রীদের মধ্যে এনি, যে কোনো একজন। তো এই ক্ষেত্রে আমরা কমিটের সাথে ব্যবহার করবো এস, যেহেতু present indefinite tense, subject third person singular, commit যদি তার ছাত্রদের মধ্যে কি যে কোনো একজন কমিটস ইন সাম মিস্টেক, কিছু ভুল করেও ফেলে, he is not very harsh to him, তিনি তার প্রতি কি হন না, রাগান্বিত হন না, রূঢ় হন না বা কর্কশ ব্যবহার করেন না। হার্শ টু হিম মানে ওই যে কোনো একজনের কথা বলছে। He takes makes the students, sorry, he tactfully makes the students, তিনি কৌশলের সহিত, চতুরতার সহিত কি করে, মেকস the student, তার ছাত্রছাত্রীদেরকে করেন, কি করেন, অনুধাবন করতে সাহায্য করেন। His mistakes, তার ভুল, অর্থাৎ তার ভুল তিনি কি করেন, কৌশলের সহিত, সরাসরি দোষ না বলে কৌশলের সহিত, বুদ্ধিমত্তার সহিত তার ছাত্রছাত্রীকে ভুল যায়, এই ভুলটা অনুধাবন করতে তাকে সাহায্য করেন, অর্থাৎ তাকে ভুল ধরিয়ে দেন কৌশলে, টেক্টফুললি। আমরা কি লিখবো, he tactfully make the students to realise, to infinitive, to realise, realise অনুধাবন করতে, একার ইনফিনিটিভ, টু এর পরে বাজার পাঁচের সময় ওটা বলে ইনফিনিটিভ, টু গো যেতে, টু ইট খেতে, টু ড্রিঙ্ক পান করতে, এভাবে। To realise his mistakes. An ideal teacher is never angry with his students. একজন আদর্শ শিক্ষক কখনো তার ছাত্রদের প্রতি কি হন না, রাগান্বিত হন না, অর্থাৎ না বুঝলে উনি বুঝাই দেওয়ার চেষ্টা করেন, রাগান্বিত হন না। কোশ্চেন করলে বা কোনো ভুল করলে উনি বুঝাইতে, অনুধাবন করতে সাহায্য করেন যে তুমি এটা ভুল করছো। He dash well with all, তিনি সবার সাথে ভালো ড্যাশ করেন, অর্থাৎ সবার সাথে ভালো বিহেভ করেন, ভালো আচরণ করেন। বিহেভ, বিহেভ যেহেতু করেন বা করে, এক্ষেত্রে আমরা কি করব, এই যে বিহেভ, বিহেভের সাথে কি দিয়ে দিব, বিহেভের সাথে এস দিয়ে দিব, behaves, behaves third person singular, তাহলে এটা হচ্ছে উত্তর। He behaves well with all, সবার সাথে ভালো ব্যবহার করেন। He dash in simple living and high thinking, কি বলছে, He dash in simple living, তিনি আগ্রহী, তিনি হন আগ্রহী বা তিনি হয় আগ্রহী, ইন সিম্পল লিভিং সাধারণ জীবনযাপনে, অ্যান্ড হাই থিঙ্কিং এবং উচ্চ চিন্তায়, উচ্চ মার্গীয় চিন্তা, অর্থাৎ একজন শিক্ষক তিনি কি করেন, জ্ঞান চর্চা করেন, উনি সাধারণ জীবনযাপন করেন কিন্তু ডিপলি চিন্তা ভাবনা করেন, খুব সচেতনতার সহিত চিন্তা ভাবনা করেন। এক্ষেত্রে লিখব তিনি হন আগ্রহী, অর্থাৎ এটা পেসিভ অর্থে he is interested, interested মানে কিসের কারণে, জ্ঞানের কারণে। He is interested in simple living, অর্থাৎ সাধারণ জীবনযাপনে উনি কি অভ্যস্ত, সাধারণ জীবনযাপনের দ্বারাই অভ্যস্ত, এবং হাই থিঙ্কিং উচ্চ চিন্তা ভাবনায়, পজিটিভ চিন্তা ভাবনায়। He never dash a wrong example before his students, তিনি কি করেন না, রং, রং অর্থ হচ্ছে ভুল। He never set, তিনি কখনো, সেট শব্দ অর্থ স্থাপন করা, তিনি কখনো স্থাপন করেন না এ রং এক্সাম্পল, একটা ভুল উদাহরণ, মিথ্যা উদাহরণ, বিফোর his students, তার ছাত্রছাত্রীর সামনে। তিনি কখনো করেন না একটা ভুল কি উদাহরণ উপস্থাপন তার ছাত্রছাত্রীর সামনে। তো করেন না বা করে, করেন না, নেভার কখনো না। এখানে আমরা কি করবো? করে, প্রেজেন্ট ইনডিফিনিট Tense, সেট, সেটের সাথে কি দেবো? এস দিব, কারণ হচ্ছে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, অর্থাৎ একজন শিক্ষকের কথা বলছে, অ্যান আইডিয়াল টিচার, একজন আদর্শ শিক্ষক। He never sets a wrong example before his students. Okay, dear learners, I hope you have got a clear message from my discussion. Thanks for listening and watching me. Don't forget to subscribe my channel. Assalamu alaikum.